Kota ফ্যাক্টরি, এই শব্দটা আমরা সবাই জানি।
সাফল্যের হার কত?
তরতাজা প্রাণ, চোখে অনেক স্বপ্ন নিয়ে গেছে, কিন্তু সবটা শেষ করে ফেললো।
আসলে ব্যর্থতাটা সমাজের, মেন্টাল সেট আপটা কেউ বুঝতে পারলো না।
একজন ছাত্রকে হারানো মানেও তো ব্যর্থতা।
আট লাখ হলেও দেবো, কারণ এদের স্টাডি মেটেরিয়ালটা কঠিন, ভয় না লাগলে বইটা বিক্রি হবে না। এখানে শিক্ষা নেই কোথাও।
কোথাও কি ব্যর্থ মনে হয় নিজেকে?
মর্মাহত, একদম একদম। অসফল বিজ্ঞানী কি লাভ?
হুম হুম
তার থেকে একজন সফল ফটোগ্রাফার হোক। কোনো পরীক্ষাই শেষ পরীক্ষা নয়। নোট কোনো স্যার কেউ নিজে বানায় না, কোনো না কোনো বই থেকে টোকা। একই ছবি একাধিক ইনস্টিটিউটে রয়েছে অ্যাডে, সেই ক্যান্ডিডেট এর কোনো ইনস্টিটিউটে কোনোদিন ভর্তি হয়নি।
হুম হুম
আমার ছেলেটাই খারাপ, বাকিরা সবাই ভালো।
আমার সঙ্গে রয়েছেন যোগেশ চন্দ্র চৌধুরী কলেজের পদার্থবিদ্যার শিক্ষক সুদীপ্ত ঘোষ। তাকে কলকাতার ফিজিক্সওয়ালাও বলা যায়। তিনি কিন্তু শুধুই ফিজিক্স পড়ান না, জীবনের পাঠও দেন। তিনি প্রতি বছর হাজারো ছাত্রছাত্রীকে তৈরি করেন জয়েন্ট, নিট এই সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য। খুব কাছ থেকে দেখেন তাদের প্রস্তুতি, তাদের ওঠা পড়া, ভাঙা গড়া, ব্যর্থতা, সাফল্য সবটা। স্যার, the ওয়ালে আপনাকে welcome.
নমস্কার।
আমরা সবাই জানি এবং খবরের কাগজে, ডিজিটাল মিডিয়ার দৌলতে Kota, Kota ফ্যাক্টরি এই শব্দটা আমরা সবাই জানি যে কোটাতে এরকম প্রচুর কোচিং হাব, যেখানে সারা দেশের ছেলেমেয়েরা ঠিক মানে একটু ঠুলি পড়ে পড়তে যাওয়ার মতো একটা নির্দিষ্ট কম্পিটিটিভ পরীক্ষার লক্ষ্যে যায়। কিন্তু সেখান থেকে আমরা সবাই জানি প্রতি বছর একাধিক দুঃসংবাদ আসে। তরতাজা প্রাণ, চোখে অনেক স্বপ্ন নিয়ে গেছে, কিন্তু সবটা শেষ করে ফেললো, বাবা মাও সব হারিয়ে ফেললো, তাদের আর হাতে কিছু নেই। এই ঘটনাগুলো আপনাকে কিভাবে নাড়া দেয়?
তা এই ঘটনাগুলো তো মানে টিচার হিসেবে, পেরেন্ট হিসেবে তো মারাত্মক মর্মাহত, একদম একদম।
কোথাও কি ব্যর্থ মনে হয় নিজেকে?
মানে এটাতে শুধুমাত্র ব্যর্থতা সেই ছাত্র বা ছাত্রী নয়, আসলে ব্যর্থতাটা সমাজের। আসলে ব্যর্থতা, ব্যর্থ হলাম আমরা, শিক্ষকরা ব্যর্থ হলো, শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়লো এর পিছনে। তার কারণ হলো যে ওই যে বললাম যে যখন এরকম কোনো একটা ড্রাস্টিক স্টেপ কেউ নিচ্ছে, তার মেন্টাল সেট আপটা কেউ বুঝতে পারলো না।
তাই তো, তার আশপাশে এত হ্যাঁ হ্যাঁ হয় না
এটা কিন্তু হঠাৎ হয় না, মানে ওয়ান ফাইন মর্নিং সে মনে করলো এরকম নয়, তার আগে অন্তত তার সাত দিন দশ দিনের মিনিমাম একটা, আমি সাইকোলজির লোক নই, কিন্তু এটুকু যা দেখে বুঝি তাতে হলো যে একটা ছাত্র বা ছাত্রীকে কিন্তু তার শিক্ষকের থেকে বেটার কারো বোঝার কথা না।
অবশ্যই। হুম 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 হুম
কিন্তু ওই যে আপনি কথায় তুললেন Kota, বা যেখানে এইরকম এইরকম কমার্শিয়ালাইজেশন অফ এডুকেশন হয়েছে, সেখানে কি সত্যি সত্যি কোনো টিচার কোনো ইনস্টিটিউশনের পক্ষে ইন্ডিভিজুয়াল স্টুডেন্টকে দেখা, তাকে নার্চার করা সম্ভব না?
হুম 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 এক্স্যাক্টলি। তাহলে তো এটা আমরা একটা সাফল্যের নামে একটা ব্যর্থতাই তৈরি করছি। মানে একজন ছাত্রকে হারানো মানেও তো ব্যর্থতা, হোক না একশো জনের সাফল্য।
একদম একদম একদম। এবং মজার ব্যাপার হলো যে এই যে কোটায় গার্ডিয়ানরা দৌড়ায়, সাফল্যের হার কত সেটা কেউ দেখছে না।
হুম কেউ জানে না মনে হয়, মনে হয় কেউ সেটা নিয়ে ভাবে না।
মানে আমরা খবরের কাগজে বড় করে দু পাতা তিন পাতা জুড়ে বড় বড়, আমি ইনস্টিটিউটের নাম নেব না, সবাই জানে ইনস্টিটিউটের বিজ্ঞাপন তাকে ছবি দিয়ে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং মজা হলো যে একই ছবি একাধিক ইনস্টিটিউটে রয়েছে অ্যাডে, এটাও মজার। এবং তার থেকেও মজা হলো যে সেই ক্যান্ডিডেট, কারণ আমি ব্যক্তিগতভাবে একজনকে চিনি, সেই ক্যান্ডিডেট এর কোনো ইনস্টিটিউটে কোনোদিন ভর্তি হয়নি,
হুম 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 হুম। ও আচ্ছা, জাস্ট তার ফেসটা ইউজ করা হচ্ছে।
তার ফেসটাকে ইউজ করছে। এরা মক টেস্ট দিতে এই ক্যান্ডিডেট গেছিল ইনস্টিটিউটগুলোতে, তো সেই মক টেস্টের ইয়েতে এরা এদেরকে প্রত্যেকে নিজেদের বিজ্ঞাপনে দিল, তার কারণ ওর একটা অদ্ভুত অসাধারণ র্যাঙ্ক হয়েছিল।
আচ্ছা। হুম হুম
তো সে এখন মানে বিজ্ঞানী হিসেবে প্রতিষ্ঠিত ভারতবর্ষে, তো তার ক্ষেত্রে এটা ঘটেছিল।
হুম হুম। ওকে।
তো মজা এটা লোকে, কিন্তু লোকে যখন দেখলো দেখলো যে দেখো all India rank seven, all India rank one three five, পাতা, হ্যাঁ পাতা উল্টে পরের দিন, সেদিনের ওই বিজ্ঞাপন আর পাবেন না, পরের দিন অন্য ইনস্টিটিউটের বিজ্ঞাপন বেরিয়েছে, আবার all India rank one three five seven, ওই একই নামগুলো রয়েছে, একই ছবি রয়েছে।
হুম হুম। তার মানে কিছু তো হচ্ছে। ঠিক ঠিক ঠিক। হ্যাঁ।
তো এটা তো একটা ব্যবসার জায়গা, আমি ওদেরকে দোষ দিই না, কারণ ওরা ব্যবসা করতে বসেছে, সমাজসেবা করতে নয়।
নয়,
আমার বক্তব্য হলো সেই পেরেন্টসদের দিকে যে আপনি আপনার বাড়ি ঘর থেকে অতটা দূরে, মানে তার বন্ধু বান্ধব সমস্ত পার্টটাকে একদম গাছটাকে তুলে নিয়ে একটা অন্য জায়গায় বসিয়ে দিলেন, এবং এমন সময় বসালেন যে সময়টা বয়সের রেসপেক্টে খুব খারাপ সময়, ষোলো সতেরো সতেরো আঠেরো এই সময়, এই সময়টা সে তার বাবা মা বন্ধু বান্ধব ভাই বোন সবার থেকে দূরে চলে গেল।
অন্য জায়গায় বসাচ্ছেন। হুম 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 হুম। একদম খুবই সংবেদনশীল একটা সময়।
সেখানে গিয়ে ওরকম একটা প্রেশার, প্রথমত যেটা Kota ফ্যাক্টরি আমরা ওটিটিতেও দেখেছি যে সেখানে গিয়ে তাকে যে হ্যাবিচুয়েটেড হতে হতে খানিকটা সময় লাগলো, কিন্তু সময় কে দিচ্ছে এখানে? নেই তো সময়,
এবং এই বোঝাপড়ার জায়গা, এই যে কথা বলবে কারোর সঙ্গে, সেটাও নেই।
না না কারোর সাথে কথা বলার ব্যাপার নেই। ট্রিমেন্ডাস প্রেশারে ওরা প্রথম দিন থেকে স্টার্ট করে, মানে ইনস্টিটিউটগুলো, এবং ইনস্টিটিউটগুলোর ক্ষেত্রে এটা হলো ওদের ইউএসপি যে যত কঠিন পড়ানো হবে তত বেশি স্টুডেন্ট আসবে।
হুম। ও আচ্ছা,
তার কারণ স্টুডেন্ট ওই স্টাডি মেটেরিয়াল খুলে যদি দেখে যে এগুলো তো সহজ, এগুলো তো পারবো, তাহলে ছ লাখ টাকা কেন দেবে গার্ডিয়ান?
তার মানে এটা ভালো না।
তাকে সে বলবে যে বাবা এগুলো কি, তবে গার্ডিয়ান মনে করবে যে তবে টাকাটা আমার হ্যাঁ কাজে লাগবে, এই যে ছ লাখ টাকা আমি দিলাম, আট লাখ হলেও দেবো, কারণ এদের স্টাডি মেটেরিয়ালটা কঠিন।
একদম সেই টাকাটা ইনভেস্ট করে আমার কাজে লাগবে।
মজার ব্যাপার, ওই স্টাডি মেটেরিয়ালের স্ট্যান্ডার্ডের কিন্তু এখন কোয়েশ্চেনও নয়।
ওকে
এনসিইআরটি বা সিবিএসসির বারে বারে আপনি যদি তাদের ওয়েবসাইটে ঢোকেন দেখবেন সেখানে ডাইরেক্টর থেকে আরম্ভ করে সবাই বলছে যে এনসিইআরটির বই পড়ো, ছশো পাতা নশো পাতা বারোশো পাতার বই নয়, এনসিইআরটির বইগুলো পড়ো, বিটুইন the lines পড়ো।
ওকে। হুম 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 হুম। ঠিক
সেদিনই আমি একজন ওদেরই একজনের ইন্টারভিউ শুনছিলাম, তিনি বলছেন যে একটা বই পাঁচবার পড়ো রাদার দ্যান পাঁচটা বই একবার পড়ো।
ঠিক ঠিক। ওকে।
তো এইটা হলো এসেন্সটা যেটা আমি এখনকার মানে যারা কামিং ইয়ারে পরীক্ষা দেবে তাদের জন্য বলা যে বইটা পড়তে হবে, এআইতে নয়, বইটা পড়তে হবে, বইটা হাতে নিয়ে পড়তে হবে, বইটা পড়ে বুঝতে হবে ভেতরের লাইনগুলো কি। কারণ এনসিইআরটির বইয়ের খুব মজা হলো বইটা দেখে এক হলো কনফিডেন্স আসে যে ঠিক আছে এটা ফিজিক্সের এরকম একটা চেহারার বই, হ্যাঁ যে ঠিক আছে এটা আমার দ্বারা হবে।
হুম হুম আমি পড়ে ফেলবো। হুম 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 হ্যাঁ, দেখেই একটা ভয় লাগে।
হোয়ারঅ্যাজ অন্য যে কোনো বই, সেটা আমি নাম আর নিচ্ছি না, তারা সবাই এই চেহারার বইগুলো, ওই আবার ওই ভয় না লাগলে বইটা বিক্রি হবে না।
ওকে, অদ্ভুত সাইকোলজি এটা একটা,
আমি কলকাতার এক বিখ্যাত বিখ্যাত পাবলিশিং হাউসের হয়ে বই লিখেছি, আমাকে প্রথমেই বলা হয়েছিল যে বইটা যখন দোকানে থাকবে দূর থেকে স্টুডেন্টের যেন চোখে পড়ে আপনার বইটা, তবে মোটা হতে হবে, মোটা হলে তবে সে বইটা কিনবে।
মোটা সোটা হয় যেন।
এই সাইকোলজি।
অদ্ভুত সাইকোলজি একদম।
তো এগুলো সব ব্যবসার সাইকোলজিস্ট, এখানে শিক্ষা নেই কোথাও।
এই জায়গাটায় আমার মনে হয় বাবা মায়েদের একটা বড় সড়ো কাউন্সেলিং দরকার।
অবশ্যই,
তো আপনি কি নিজে আপনার ছাত্রছাত্রীদের যারা গার্জেন তাদের সঙ্গে সরাসরি ইন্টারাক্ট করেন, কি কিভাবে তাদের মানে তাদের মনটাকে কিভাবে বদলানোর বদলানোর বলবো না, বা তাদের বোঝানোর চেষ্টা করেন সেটা কিভাবে?
হ্যাঁ একদম, হ্যাঁ মানে বদলানো তো নিশ্চয়ই পারি না, কিন্তু আমি মানে প্রথমেই আমার ছাত্রছাত্রীদের মানে যখন আসে তখন তো বাবা মারা আসে বা ফোনে বাবা মারা কথা বলে, তখন আমি শুরুতেই বলি যে দেখুন যোগাযোগটা রাখবেন, ফোন নাম্বারটা দিয়ে রাখবেন, আমার ফোন নাম্বারটা সেভ করবেন, কারণ আমার কথা বলা দরকার।
হুম হুম হুম
সব কথা স্টুডেন্টের সাথে হয় না, বিশেষ করে স্টুডেন্টকে যে, কারণ আমার কাছে স্টুডেন্ট বা আমাদের কাছে স্টুডেন্ট থাকে দু ঘন্টা আড়াই ঘন্টা ম্যাক্সিমাম, সপ্তাহে একদিন বা দুদিন। সেখানে বাড়িতে তারা কি আসল আসলে করছে, কিভাবে পড়াশোনা করে, পড়াশোনার পরিবেশ আছে কিনা বাড়িতে।
হুম হুম হুম
মজার ব্যাপার হলো যে সো কল্ড আমাদের সোসাইটিতেও অনেক বাড়িতে কিন্তু পড়ার পরিবেশ নেই, মানে বাইরে থেকে বুঝবে না কেউ যে ওখানে পড়ার পরিবেশ নেই, কিন্তু নেই পড়াশোনার পরিবেশ।
আচ্ছা, ওকে, বোঝা যায় না। হুম হুম হুম
ফলে সেটার একটা একটা ব্যাপার আছে। আর এই যে প্রতিদিন নিজের ছেলে বা মেয়ের সঙ্গে, এটা তো আমাদের বাঙালি কেন এখন সব জায়গায় আছে যে পাশের বাড়ির ছেলেটা আমার বন্ধুর ছেলে বা মেয়ে সে কেমন করেছে তার সঙ্গে এই তুলনা, আমার ছেলেটাই খারাপ বাকিরা সবাই ভালো।
হুম হুম তুলনা করা
এটা বাবা মা হিসেবে আমিও যে কখনো ব্যক্তিগতভাবে করিনি তা নয়, আমিও হয়তো করেছি।
আমরা সবাই শুনে এসেছি ছোটবেলায়, সেই শর্মাজি কি বেটে।
সবাই, হ্যাঁ এটা আমরা সবাই, হ্যাঁ হ্যাঁ সবাই সবাই ভালো। তবে আর বাবারা তবু হয়তো খানিকটা এই ব্যাপারে একটু বাইরের দিকে থাকে, কিন্তু মারা কিন্তু খুব মারাত্মকভাবে অ্যাটাক করে নিজের ছেলে বা মেয়েকে।
ঠিক
তো এটা আমি বলবো মায়েদেরকে যে মানে don't take it otherwise, কিন্তু এটা এটা নয়, আপনার ছেলে বা মেয়ে খারাপ নয়, আপনি যে অ্যাঙ্গেল থেকে দেখছেন। আর আরেকটা সমস্যা যেটা, সেটা হলো যে হয়তো আমরা বাবা মারা আমাদের যে স্বপ্নগুলো যেগুলো হয়তো আমরা করতে পারিনি, খারাপ লাগলেও এটা ঘটনা যে সেটা বোধহয় ছেলে বা মেয়ের উপর থেকে আমরা এক্সপেক্ট করি, যে এক্সপেকটেশনটা হয়তো ছেলে মেয়ে কিন্তু ওভাবে ভাবছে না।
করি সবাই, তাই হয়, চাইছে না।
হ্যাঁ মানে একজন অসফল বিজ্ঞানী কি লাভ, তার থেকে একজন সফল ফটোগ্রাফার হোক।
হুম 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 হুম
তো এখন এই জায়গাটা বোঝা দরকার যে ছেলে বা মেয়ের ন্যাকটা কোথায় আছে, ও সত্যি কি চাইছে। খোলাখুলি আলোচনায় আসুন, খোলাখুলি কথা বলুন
মানে আমি সন্তানকে কিভাবে দেখতে চাইছি থেকেও সন্তান নিজে কোথায় পৌঁছাতে চাইছে
সেটার থেকে। হ্যাঁ, ও কিভাবে ও কিভাবে কারণ আজকের জেনারেশনের কাছে ইনফরমেশন, আমরা যে যুগে যে ইনফরমেশনে ছিলাম তার থেকে অনেক বেশি, এদের কাছে পৃথিবীগুলো হাতের মুঠোয়।
অনেক বেশি। একদম একদম
তো সেখানে দাঁড়িয়ে এরা কিন্তু এমন এমন কিছু বলতে পারে যেগুলো আমরা ভাবিনি, এখনো জানি না, এরকম।
এক্সপোজারটাই তো এদের অন্য লেভেলে।
হ্যাঁ, মানে ফিজিক্সে আমার অনেক দিন আগের কথা, আমার এক ছাত্র, সে খুব ভালো রেজাল্ট করে সিইউতে, মানে তখন এইরকম অবস্থা না, ছাত্রছাত্রী কম, সিইউ থেকে ফার্স্ট ক্লাস নিয়ে গ্র্যাজুয়েশন করে, বাড়ির লোকের এক্সপেকটেশন, এবং ও যথারীতি মাস্টার্সে চান্সও পায়, খুব ভালো ছেলে। আমাকে অবাক করে এসে একদিন বললো যে বাড়িতে একটু বলবেন না, আমি কিন্তু এমএসসি করবো না।
আচ্ছা,
আমি তাহলে কি করবে? বললো আমি এরকম সত্যজিৎ রায় ফিল্ম ইনস্টিটিউটে আমি অ্যাপ্লাই করেছি, সাউন্ড ডিরেক্টর হিসেবে ওদের একটা কোর্স আছে, সেখানে আমি চান্স পেয়েছি, আমি ওখানে ভর্তি হব।
ওকে,
তাহলে বাড়িতে বললো, বাড়ির লোক জানবে আমি এমএসসি করছি।
আচ্ছা আচ্ছা,
যথারীতি এক বছর বাড়ির লোকের তাই ধারণা ছিল যে এমএসসি করছে, কিন্তু আসলে ওখানে গিয়ে সাউন্ড ইঞ্জিনিয়ারিং কোর্সটা ছিল, সেটা করলো।
হুম হুম,
সেটা করে তারপরে চার পাঁচ বছর, এবং বাড়ির লোক পরে যখন জানতে পারলো, তাদের ধারণা হলো যে আমার কারণেই তাদের ছেলে আলটিমেটলি সাউন্ড ইঞ্জিনিয়ারিং এ গেছে।
আপনি প্রশ্রয় দিয়েছেন,
আমি প্রশ্ন, আমি জানতাম সবটা ঘটনা, আমি জানতাম সবটা, কিন্তু আমি তা ওর বাবাকে শুধু এটাই বলেছিলাম যে এটা খুব লজ্জার যে আপনি জানেন না, আমি জানি।
তাই তো, সে সেই কনফিডেন্সটাই পায়নি বাবাকে বলবে।
হ্যাঁ, যে ও আপনাকে বলতে পারেনি, আমাকে গিয়ে বলেছিল। এবং তারপরে সেই ছেলে, আমি নাম নিচ্ছি না, এখনকার ফিল্ম ইন্ডাস্ট্রিতে খুব নাম করা, ও অলরেডি এমন জায়গায় গেছে, ও রাষ্ট্রপতি পদক পায় শুধুমাত্র ওর প্রজেক্টের পেপারটা দিয়ে।
আচ্ছা, বাহ, অসাধারণ,
অসাধারণ। তো এখন তার বাবা খুব খুশি, কিন্তু মুশকিল হলো এমএসসি ফিজিক্স করে এত দূর বোধহয় যেত না, এত কম সময়।
খুব খুশি। যেতে পারতেন না।
তো এইরকম এরকম উদাহরণ আছে, এবং সেই কারণেই আমি গার্ডিয়ানদের এটাই বলতে চাই যে সবকিছু ডাক্তারি বা ইঞ্জিনিয়ারিং বা ইভেন ফিজিক্সেও আছে এরকম নয়, বাইরে প্রচুর লাইন আছে, কিন্তু মানে বাই চয়েস তাকে কেরিয়ারটাকে বাঁচতে দিন।
ঠিক ঠিক ঠিক, বাঁচতে দিতে হবে।
হ্যাঁ, বাই চান্স নয়, মানে আপনারা ঠিক করে দেবেন, হঠাৎ পেয়ে গেলে না বেশি দিন থাকতে পারবে না, কারণ এখনকার পড়াশোনা বা সবকিছু এতটা পয়েন্টেড হয়ে গেছে, এতটা মানে কনভার্জ করে গেছে যে সেখানে দাঁড়িয়ে না প্রতিদিন তাকে আপগ্রেড করতে হবে, এবং দুদিন তিন দিন বাদে ছ মাস বাদে তার সে যদি হাফ ছেড়ে দেয় যে না আমার দ্বারা আর হবে না, তখন আর ফেরার কোনো পথ নেই, নো রিটার্ন পয়েন্টে পৌঁছে যাবে।
হুম হুম, না একদম করতে হচ্ছে। না, হুম হুম, ঠিক ঠিক, একদমই তাই।
ফলে সেখানে দাঁড়িয়ে আগে থাকতেই ঠিক হোক যে সে কোথায়, সে কিভাবে দেখছে নিজেকে, কারণ এখনকার ছেলেমেয়েরা এরকম নয় যে আপনার মনে হতে পারে যে আপনার ছেলে কিছুই বোঝে না, এটা আবার একটা খুব, কিন্তু সে সবটা বোঝে, সে সবার সঙ্গে ইন্টারাক্ট করছে, বন্ধু বান্ধব তাদের কাছ থেকে তার কাছে ডেটা আছে।
কিন্তু সে সব বোঝে। হ্যাঁ, একদম। তার একটা অন্য দুনিয়া রয়েছে যেটা হয়তো মা বাবা জানেন না।
হ্যাঁ, সাহসই পাচ্ছে না বলার, সে থ্রি ইডিয়টসে দেখিয়েছে না, সাহসই পাচ্ছে না বলার।
হুম, একদম, খুবই একদম দুর্ভাগ্যজনক খুবই।
এইটা বলছি তো আমি বারে বারে যে এইটা একদম একদম, এবং এটা হয়তো এটা কিন্তু বাড়ছেও, এটাও বাড়ছে, এটা খুব খারাপ।
মানে দু হাজার পঁচিশ সালেও যদি এমনটা থেকে যায়, খুবই দুর্ভাগ্যজনক। আচ্ছা, এই যে শিক্ষার একটা আলো রয়েছে, দীপ্তি রয়েছে আমরা জানি, কিন্তু আপনার সঙ্গে আলোচনায় যে বিষয়গুলো উঠে আসছে তাতে অনেক অন্ধকার গলি খুঁজেও আমরা দেখতে পাচ্ছি।
হুম
তো এটা তো আলোচনা করে বদলানো যাবে না, আমরা তো রাতারাতি শিক্ষা ব্যবস্থাকে বা বাবা মায়েদের মানসিকতাকে বদলে ফেলতে পারবো না, বা ছেলে মেয়েদের এআই ব্যবহার করার অভ্যেসও বদলাতে পারবো না। সবটাই থাকবে ভালোই মন্দই। এই পরিস্থিতিতে আলো এবং কালো মিশিয়ে একটা ছাত্র বা ছাত্রী যারা হয়তো আজকের এই এপিসোড দেখছে, সে কিভাবে গ্রহণ করবে তার জীবনটাকে বা সে কিভাবে এগিয়ে দেবে, যদি ছোট কয়েকটা টিপস দেন।
প্রথম কথা হলো নিজেকে অ্যাসেস করতে হবে, মানে স্টুডেন্টের রেসপেক্টে বলছি, তোমরা দেখো তোমার কি ভাল লাগে, বাড়ির লোক, আশেপাশে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তাদের কথা নয়, নিজের কোনটা ভাল লাগে, সেটা যে কোনো সাবজেক্ট হতে পারে, ইভেন সাবজেক্টের ক্যারিকুলামের বাইরে হতে পারে, নাচ হতে পারে, গান হতে পারে, খেলাধুলা হতে পারে, যেটা তোমার ভাল লাগে, যেটাতে তোমার ভবিষ্যৎ তোমাকে সারা জীবন কাটাতে হবে, সেইটা বেশি ইম্পর্টেন্ট রাদার দ্যান বাড়ির লোক কি ভাবছে। এবং তারপরে নেক্সট হলো যে খুঁজে নেওয়া সেরকম লোককে যাকে তুমি পুরো কথাটা বলতে পারো, কমিউনিকেট করতে পারো, সেটা বন্ধু বান্ধব হতে পারে, বাবা মা সব থেকে ভালো, সেটা হওয়াই সব থেকে ভালো হবে যদি বাবা বা মা তার সাথে কথা বলা যায়, বা বাড়িতে অন্য কোনো সিনিয়র তাকে বলা, দাদা দিদি যাদের আছে তাদের ক্ষেত্রে তাদের কাছ থেকে হেল্প নেওয়া, এবং লাস্টে শিক্ষকরা। এবার এটা কে আগে কে পরে বিষয় না, বিষয় হলো যে আগে তুমি ছাড়া কারোর সঙ্গে এটা কমিউনিকেট করো, কারণ হতে পারে তুমি যেটা ভাবছো সেটার হয়তো কোনো বেসই নেই, এটাও হতে পারে।
হতে পারে।
তো সেইটা একবার ক্রস চেক করা যে সেটা আদৌ হলো কিনা বা হবে কিনা, সেটা করা যায় কিনা, তারপরে সেই অনুযায়ী নিজেকে ভেবে নেওয়া। আরও একটা জিনিস যেটা এর পাশাপাশি রাখতে হবে মাথায়, সেটা হলো আমি এ পয়েন্টে আমি যাওয়ার কথা ভেবেছি সে, তার মানে এই নয় যে বাই ক্রুক অর হুক যেভাবে ওকে এতে যেতে হবে, এটা এক। দুই, যে এর বদলে হতেও পারে যে আমাকে জীবন এমনভাবে আমার পথকে নিয়ে গেল, কারণ সব তো স্ট্রেট লাইনে চলবে না, যে আমাকে বি পয়েন্টে যেতে হতে পারে।
হুম হুম হয় না, যেতে হলো,
তো এইখানে একটু ফ্লেক্সিবল হওয়া লাইফে অন্তত এই সময় তো অত্যন্ত জরুরি, যে কারণ আদারওয়াইজ যেটা হবে যে এ পয়েন্টে যেতে পারলাম না বলে আবার সেই আবার ডিপ্রেসড, আবার একটা অন্য কিছু।
সেখান থেকেই বেরোতে পারছি না, বা শূন্য থেকে শুরু করা।
হ্যাঁ, তো ফলে জীবনে এরকম হতেই পারে বা এটা হয় যে এ না যেতে পেরে একে আমি নিশ্চয়ই টার্গেট করেছিলাম, কিন্তু একে না হতে পেরে আমার জীবন শেষ হয়নি, কারণ কোনো পরীক্ষাই শেষ পরীক্ষা নয়। ফলে সেটা ক্লাসের পরীক্ষা হতে পারে। একটা বাচ্চা সেই ওই প্রি প্রাইমারি বা ওই রকম মন্টেসরি থেকে শুরু করে অন্তত টুয়েলভ পর্যন্ত আপনার ধারণা আছে কতবার পরীক্ষা দিতে হয়।
হুম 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 তাই তো, একদম হিসেবের বাইরে।
আমরা কতবার পরীক্ষা দিয়েছি বাড়ির লোকও বলতে পারবে না। এবং মজা হলো নাইনে আমার ছেলে বা মেয়ে এইটের অ্যানুয়ালে অঙ্কে না এত পেয়েছে, এটা যখন গার্ডিয়ান বলে আমার মাঝে মধ্যে মানে বলে ফেলি আর কি যে আপনার আপনি কত পেয়েছিলেন, তখন ম্যাক্সিমাম বলতেই পারে না, ভুলেই যায়।
হুম হুম <chuckles>
আমি বললাম এটাই ঘটনা যে এই ক্লাস এইটের অ্যানুয়ালে কত পেয়েছে এটাও লাইফে কোনোদিন কেউ জিজ্ঞেস করবে না, কোনো প্রয়োজন নেই।
ভুলেই যায়, আমাদের জীবনের পরীক্ষায় কাজে লাগে না।
কিন্তু এইটা বলে সেই বাচ্চাটাকে আমি চাপে রাখছি, পুরো ক্লাস নাইনটা রাখবো,
তবে একদমই তাই, সেই
যদি না নাইনে সে এর থেকে বেটার করে তাহলে আর বলবো না, আদারওয়াইজ আমি পুরো বছরটা এই কথাই বলবো যে তুমি কিন্তু এত পেয়েছিলে, যেটা আমি আমার নিজের লাইফে ওর থেকে কম ওর থেকে বেশি নিশ্চয়ই বলা যাচ্ছে না, বা আমি ভুলেই গেছি ভুলেই গেছি।
হুম বলতেই থাকবো, মনেই রাখেনি।
তো খামোখা মানে যেগুলোর কোনো দরকার নেই, কোনোদিন কাজে লাগবে না, সেই রকম বিষয় নিয়ে বাচ্চাকে চাপে রাখা কোনো মানে হয় না। নেক্সট যেটা, সেটা ছেলে মেয়েদের জন্য, স্টুডেন্টদের জন্য, যে বই পড়ো, জাস্ট বই, নোট, সেটা ক্লাস নোট হতে পারে, সেটা যাই হোক না কেন, কারণ একটা জিনিস মাথায় রাখবে, নোট কোনো স্যার, সে যিনি হোক যত রেসপেক্টেড হোক, কেউ নিজে বানায় না, কোনো না কোনো বই থেকে টোকা, একদম সিম্পলি টোকা শব্দটা শুনতে খারাপ লাগতে পারে, কিন্তু টোকা, আমরা টুকি। এবার এটা যখন আমি টুকছি, কোনো নোট আমি বানাচ্ছি, তখন কিন্তু আমি আমার পার্সপেক্টিভে বানাচ্ছি।
হুম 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 একদম।
আমি যখন লিখছি আমি কিন্তু ইলেভেনের লেভেলে নিজেকে পৌঁছে দিয়ে তবে লিখছি এরকম নয়, আমি আজকের অভিজ্ঞতা থেকে লিখছি, কিন্তু আমি আমার মনে হলো যে এই লাইনটা দরকার নেই, আমি লিখলাম না সেই লাইনটা, কিন্তু স্টুডেন্ট হয়তো যে পড়বে তার হয়তো ওই লাইনটা সে জানে না,
আচ্ছা, একজন শিক্ষক হিসেবেই লিখছেন, হ্যাঁ হ্যাঁ, তার জানার দরকার ছিল।
তার জানার দরকার ছিল, তার কাছে ওটা গ্যাপ হয়ে গেল। তো সেই জন্য নিজে পড়ো, নোট যদি লাগে তা নিজেই বানাও, এটা আমি সবাইকে বলি। বই পড়ো, ওই যে একটু আগে একবার বললাম যে একটা বই পাঁচবার পড়ো পাঁচটা বই একবার পড়ার থেকে, কারণ যে কোনো টেক্সট বুক, অনেকে এসে জিজ্ঞেস করে কোন বইটা পড়বো স্যার, সব বই একই কোয়ালিটি, কারণ সবাই আলটিমেটলি একই জায়গা থেকে টোকে, হ্যাঁ, টোকার জায়গাটা খুব সীমিত, ওখান থেকেই তুলতে হবে।
হুম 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 <chuckles> এবং বিষয়টাও তো দিনের শেষে একই, এমন তো নয় যে নতুন কিছু
বিষয়টাও একই বিষয়টা একই, ফলে নতুন করে কোনো টপিক তো ঢুকছে না।
ঢুকছে না,
প্রবলেম আগের বার যেটা ছিল সেটাকেই শুধু ফিগারটা বদলে দেওয়া হয়েছে, সেন্টেন্সগুলো ডান দিক বাদিক করা হয়েছে, করে একটা নতুন প্রবলেম ক্রিয়েটেড হয়েছে।
বদলে দেওয়া, সেই সেই
ফলে আপনি যদি যে কোনো বই গো থ্রু করেন, ও সব এক বই, সবই কারো হয়তো তিন নম্বরের প্রবলেমটা অন্য বইতে তেরো নম্বরের, এই তো ফলে মানে আলাদা করে কিছু প্রিপারেশন, মানে এই যে কোচিং অমুক জায়গায় অমুক জায়গায় লাখ লাখ টাকা খরচ করে ভর্তি করা, গার্জিয়ানদের বলছি কোনো প্রয়োজনই নেই স্টুডেন্টকে বলুন পড়তে, বরঞ্চ সময়টা বাড়ির কাছাকাছি স্কুলে, ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে কাছাকাছি স্কুলে দিন, যাতে খুব বেশি ডিস্টেন্স তাকে ট্রাভেল করতে না হয়, তাতে সময় বাঁচবে।
হুম বসিয়ে দিয়েছে একদম। হ্যাঁ হ্যাঁ,
দু নম্বর হলো পরিশ্রম কম হবে, বাচ্চা বাড়িতে এসে পড়তে বসুক, পড়ুক, নিজে পড়ুক, কোচিংয়ে নিশ্চয়ই পড়বে, প্রাইভেট টিউটার নিশ্চয়ই থাকবে, কিন্তু সেখান থেকে ফিরে এসে তারও তো পড়ার টাইম দিতে হবে।
হুম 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 কি শিখলাম সেটা বুঝতে হবে।
হ্যাঁ, সপ্তাহে দুটো দিন স্কুল নেই, সেই দুটো দিন কোনো কোচিং সেন্টারে গিয়ে সকাল থেকে বিকেল পর্যন্ত সেখানে ক্লাস করলো। তাহলে এবার এই যে পাঁচ দিন এবং এই দুদিন যে পড়ানো হলো, বাচ্চা পড়বেটা কখন, শিখলো কখন, ভাববে কখন?
একদমই, তার নিজের শেখাটা কখন?
সায়েন্স পড়ছে ভাবছে না। আমি তাদেরকে বলি মানে কোনো মানেই হয় না, সায়েন্স পড়ছি প্রশ্ন করছি না, কারণ প্রশ্ন করলে উল্টো দিকে যিনি আছেন তিনি উত্তর দেওয়া তার টাইম নেই, কারণ সত্তর জনের ক্লাস, স্কুল না কোচিংয়ে সত্তর আশি একশো দুশো, তো প্রত্যেকে কোশ্চেন করতে শুরু করলে ক্লাসটা কখন হবে,
হুম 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 একদম, হ্যাঁ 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 প্রত্যেকে আলাদা করে অ্যাড্রেস করার সময়ই নেই।
অ্যাড্রেস করার কোনো টাইম নেই। ওদিকে ছ লাখ সাত লাখ টাকা কোর্স ফি যাচ্ছে। তো ফলে গোটা বিষয়টা মানে গোটা বিষয়টা না একটা লাইনে একটা এপিসোডে কোনো চান্স নেই।
খুব মুশকিল, একদম
প্রচুর গালাগালি এই কমেন্ট সেকশনে আসবে আমি শিওর, হ্যাঁ, তার কারণ কোচিং সেন্টারের এগেনস্টে অনেক কথা বলছি, কিন্তু একটু ঠান্ডা মাথায় গার্ডিয়ানদের বলছি ভাবুন, এটা একটা স্ট্যাটাস সিম্বল হয়ে গেছে খানিখানি, মানে কখনো কখনো মনে হয় যে অমুক জায়গায় অমুকে ভর্তি করেছে, আমি পারলাম না, তাহলে কি আমি পিছিয়ে গেলাম?
ঠিক, হ্যাঁ ঠিক,
ফলে টেনে টুনে নিয়ে গিয়ে তাকে, মানে স্টুডেন্ট চাইছে না ডাক্তার হতে, তাকে নিটের জন্য ভর্তি, সেইটা তো সেইটা তো অ্যাসেসই হচ্ছে না।
বা তার হয়তো সেই ক্যাপাসিটি নেই, জবরদস্তি। হুম, একদমই।
এক তো নম্বর ক্লাস টেনে এমন জায়গায় যাচ্ছে, সেখানে দাঁড়িয়ে কোনো স্টুডেন্ট ভাবতেই পারছে না, বা তার বাড়ির লোকই ভাবতেই চাইছে না যে আদৌ ওই যে বললাম যে অঙ্কটা কি ভয় পায়।
হুম, সবাই সেরা, মাধ্যমিকের রেজাল্টটা এখন সবাই সেরা, সবাই মেধাবী।
এখন সবাই আপনি ninety percent eighty five percent eighty পার্সেন্টের নিচে তো মার্কস নেই।
না,
এবং আমাদের সময় এবং গার্ডিয়ানরা যখন জাজ করছে তখন নিজেদের সময়ের সঙ্গে জাজ করছে যে বাবা আমি তো সায়েন্স পেলাম না বা পড়িনি কারণ আমি সিক্সটি পার্সেন্টের বেশি পাইনি, তো ও তো এইট্টি পার্সেন্ট পেয়েছে, তাহলে চলো এইট্টি পার্সেন্ট ও তো সায়েন্সই পড়বে।
ঠিক, হ্যাঁ হ্যাঁ <laughs> ঠিক,
বিষয়টা এরকম নয়, বিষয়টা আগের সময়ের সঙ্গে এই সময়ের সিলেবাস যে খুব তফাৎ হয়েছে তা না, প্রেশার বেড়েছে আরো, কমেনি একটু।
তা নয়, একদম
তো স্টুডেন্টকে সেইগুলো ওইখানে ওইটুকু সময় তাকে একা ছাড়ুন, তাকে বলুন যে তুমি অ্যাসেস করো নিজেকে।
ঠিক,
গার্ডিয়ান স্টুডেন্ট টিচার যদি না ভরসা হয় নিজের ছেলে বা মেয়েকে, তাহলে ক্লাসের বা স্কুলের টিচারের সঙ্গে জিজ্ঞেস করা যে অঙ্কটা কি ও পারবে, ও কি সায়েন্সটা পায়।
একদম
স্কুল হয়তো বলবে তারও আবার ওইখানেও ব্যবসা আছে, কিন্তু নিজে দেখা যাচ্ছে অঙ্ক নিয়ে আমার ছেলে বা মেয়ে কি বসতো, আমাকে কি রোজ এসে বলতো যে অঙ্কটা আমি পারছি না, ভাল লাগছে না, তাহলে don't go for it, তাদের জন্য সায়েন্স নয়, খারাপ হলেও খুব ইম্পর্টেন্ট।
গো রাইট। এই বোঝাপড়াটা খুব জরুরি। এই আজকের আলোচনায় যেটা মনে হলো আমার, যে পড়াশোনা একটা আনন্দ যাত্রা হওয়া উচিত। পড়াশোনা কিন্তু কখনোই দিনের শেষে রেজাল্ট, র্যাঙ্ক এখানে শেষ হয়ে যায় না। এবং এই বিষয়টা এত খোলাখুলি বুঝিয়ে বললেন সুদীপ্ত স্যার, আমার মনে হয় আমার দর্শক বন্ধুদের সকলেরই খুব ভালো লাগবে। সকলে দ্বিতীয় একবার ভেবে দেখবেন। আর যারা ছেলেমেয়েরা পড়াশোনা করছো, যারা এপিসোড দেখছো, তাদের একটা কথাই বলতে চাই, এমনটা হতেই পারে যে ইঁদুর দৌড়ে দৌড়তে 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 কখনো ক্লান্ত লাগছে, কখনো থেমে যেতে হচ্ছে। তার মানে কিন্তু এটা নয় যে সব শেষ হয়ে গেল। তার মানে হয়তো তোমার ট্র্যাকটা একটু অন্য, তার মানে হয়তো তোমার গতিটা একটু আলাদা। নিজের সম্ভাবনাকে চিনতে পারাই শিক্ষার সবচেয়ে বড় চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জটা নিতে হবে। আজকের এই এপিসোড ভালো লাগলে লাইক করুন, কমেন্টে মতামত জানান, শেয়ার করে অন্যদের জানিয়ে দিন। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।